তোমরা অনেকেই বলতে পারো, দাদা আজকে দেরি করে কেন ভিডিও দিলে? আজকে দেরি করে ভিডিও দেওয়ার প্রধান কারণ, বোরো ধানের জমিতে কিন্তু বর্তমানে কাজ করছিলাম। দেখো এখনও গায়ে কাদা লেগে রয়েছে। বোরো ধানের জমিতে কিন্তু বোরো ধান চাষ করার জন্য যথেষ্ট পরিমাণে খাটনি করতে হচ্ছে, তাই কিন্তু বোরো ধানের জমিতে কাজ করার জন্য ভিডিওটা একটু লেটে আসলো। তবে প্রত্যেকের কাছে রিকোয়েস্ট করবো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আজকের ভিডিও টপিক হলো, আপনার বেগুন গাছ ধরো বুড়ো হয়ে যাচ্ছে, গাছগুলিতে আর যথেষ্ট ফল ফুল নেই, সেই গাছে অত্যধিক হারে বেগুন পাওয়ার জন্য আপনি কোন রাসায়নিক সার দেবে? প্লাস যাদের গাছগুলি যৌবন অবস্থায় ফিরে আছে, নতুন নতুন গাছ, তারা কোন সার দিলে অতিরিক্ত হারে বেগুন পাবে? বেগুন যদি শক্ত হয়ে থাকে, বেগুন যদি নরম না হয়, বেগুনের সাইজটা বড় করার জন্য কোন সারগুলি দেওয়া দরকার, এমন একটা গোপন সার যা তুমি ব্যবহারই করো না, সেই সারের তথ্য আজকের ভিডিওতে শেয়ার করবো। এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার চেষ্টা করো।
বন্ধু, বর্তমানে বেগুন গাছের একটা সমস্যা হয়ে দাঁড়িয়েছে, গাছের পাতাগুলি কেমন কোকড়া কোকড়া ভাব হয়ে গাছগুলি নষ্ট হয়ে যাচ্ছে। তাই ফার্স্টে আপনি এখানে চষি পোকার বীজগুলো ব্যবহার করুন। আপনি ব্যবহার করবেন অল ক্লিয়ার, তারপরে রয়েছে ডেলিগেট রয়েছে, উলালা রয়েছে, সুলেমান রয়েছেন। যে বীজটা হাতের কাছে পাবেন এই চারটের ভিতরে একটা, যে কোনো একটা কিন্তু ব্যবহার করবেন, চষি পোকা বা চেলা পোকার বীজ। হ্যাঁ, তার পরবর্তী গাছে এখানে সার ব্যবহার করতে হবে। যাদের গাছগুলি এরকম নষ্ট হয়ে গেছে বা যাদের গাছগুলিতে প্রচুর হারে বেগুন পেতে চায় তারা কিন্তু ভিডিওটা কন্টিনিউস করবে, কারণ ভিডিওটা অনেক ইম্পর্টেন্ট হতে চলেছে। আর ভিডিওটা বেশি লং করব না, 1.5 থেকে 2 মিনিটের ভিতরে ভিডিওটা ছেড়ে দেওয়ার চেষ্টা করব। তাই প্রত্যেকের কাছে রিকোয়েস্ট, ভিডিওটা একটু শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবে না বন্ধু। তাহলে আমি যে কথা বলছিলাম, এই রকম যাদের গাছগুলিতে এরকম বুড়ো হয়ে যাচ্ছে বা যাদের গাছগুলি একেবারে পুনর্যৌবন আছে, গাছগুলিতে প্রচুর পরিমাণে বেগুন ধরাতে চান, তাদেরও টিপস আমি জানিয়ে দেবো। যাদের গাছগুলি এরকম বুড়ো হয়ে যাচ্ছে বন্ধু, তারা অবশ্যই এখানে রাসায়নিক সার ব্যবহার করবেন। রাসায়নিক সার হিসেবে তাদের আমি রিকমেন্ড করবো, কোনো দানাদার সার এখানে ব্যবহার করবেন না, চলবে না। দানাদার সার ব্যবহার করেছেন, এটা ঠকেছেন। তাহলে কি করতে হবে তোমার? ইউরিয়া ফসফেট না, ইউরিয়া ফসফেট না, চাষিরা এখন ভুল করছে, বেগুনে সব ইউরিয়া ফসফেট দিচ্ছে, গাছ হলুদ হয়ে বুড়ো হয়ে নষ্ট হয়ে যাচ্ছে। বেগুনে বিশেষ করে অ্যামোনিয়া ফসফেট দিতে হবে। অ্যামোনিয়া সার বেগুন গাছে ব্যাপক হারে কাজ করে, ইয়া গাছের পাতা কালো করে, বেগুনটা নরম করে এবং এমনকি ডালপালা শাখা পোশাখা প্রভৃতি ছাড়তে ব্যাপক হারে সাহায্য করে। তাই অ্যামোনিয়া এবং সিঙ্গেল সুপার ফসফেট, অ্যামোনিয়া আর সিঙ্গেল সুপার ফসফেট বা ওই গুঁড়ো ফসফেট, যেটাকে গুঁড়ো ফসফেট বলে, এই দুটো সার একসাথে মিশ্রিত করে আপনি সারের সাথে মিশ্রিত করে দুটো একসাথে মিশ্রিত করে বেগুন গাছের ছোড়ায় গোড়ায় একেবারে ছড়িয়ে দিন জলসেচ দিয়ে। তাহলে দেখবেন বন্ধু, আপনার বেগুন গাছে ডোক সান্নি প্রচুর উঠবে। আর ডোক সান্নি উঠতে উঠতে আবারও জমিতে জলসেচ দিয়ে সেখানে কুড়ি কুড়ি তেরো মেরে দেবে, দেখবে বেগুন গাছে তুলে পারবেন না। বা ডিএপি দিয়ে দেবে, কুড়ি কুড়ি তেরো না হলে ডিএপি দেবে, সব একই গোত্রীয় সার। কুড়ি কুড়ি তেরো ডিএপি 14 28, সব অ্যামোনিয়া ফসফেট দিয়ে তৈরি, বুঝতে পেরেছো? তিনটে একই গোত্রীয় সার, অন্য অন্য সার নাইট্রোজেন ফসফেট পটাশ, ঠিক আছে, বুঝতে পেরেছো? তাহলে আমাদের কিন্তু সেখানে ডিএপি ব্যবহার করতে হবে বা কুড়ি কুড়ি তেরো ব্যবহার করে দিতে হবে। কোন কোম্পানি? গোমর। আর ডিএপি ব্যবহার করলে পরশেরটা, হ্যাঁ পরশেরটা ব্যবহার করলে চলবে। হ্যাঁ, এইবার যাদের গাছগুলিতে প্রচুর অতিরিক্ত হারে বেগুন পেতে চাও, যে আমাদের গাছগুলিতে বেগুন আমরা প্রচুর হারে পেতে চাই, আমাদের গাছগুলি নতুন গাছ, তাদের আমি রিকমেন্ড করবো অ্যামোনিয়া মাস্ট রাখবেই রাখবে, সারের সাথে রাখবেই রাখবে অ্যামোনিয়া। আমি বললাম কালো ভাঙড় বেগুন 500 গ্রাম ওয়েট হয়, সেই বেগুন তোমার 1 কেজি হবে, এত বড় হবে, আমি কথা দিচ্ছি। তাহলে তোমাকে অ্যামোনিয়া রাখতে হবে। অ্যামোনিয়ার সাথে RCF এর লাল সুফলা অথবা 10-26 অথবা 14-35, তিনটের ভিতরে যে কোনো একটা। তবে গাছে যদি অতিরিক্ত কম ফুল ফল থাকে তাহলে 10-26 দেবে, অ্যামোনিয়া আর 10-26 দিয়ে দেবো। আমার কথা শুনে একবার দিয়ে দেখো, তোমার গাছগুলিতে এত পরিমাণে বেগুন আসবে তুমি তুলে পারবে না। তাই দর্শক বন্ধুদের প্রত্যেকের কাছে রিকোয়েস্ট যে বেগুন গাছে বুড়ো হয়ে বেগুন হয়ে গেলে বা গাছের পুনর্যৌবন আছে তাদের বেগুন গাছে কী কী স্প্রে করবে সংক্ষিপ্ত ভিডিওতে আলোচনা করলাম। ভিডিও ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে ভিডিওটা শেয়ার করে অন্য চাষিদের দেখার সুযোগ করে দিও। আমাদের গাছগুলি একেবারে নষ্ট হয়ে গেছিলো, দেখো গাছের আবার ডোগ উঠে বেগুনে ফুল আসা শুরু হয়েছে। তাই আপনাদের প্রত্যেকের কাছে রিকোয়েস্ট করবো আমার কথা মেনে একটু চাষ করা ধরবেন, একটু হলেও চাষ করা ধরবেন। এবং এর পরবর্তী গাছে আরেকটা কাজ করণীয়, সেটা অবশ্যই আমি অন্য ভিডিওতে জানিয়ে দেবো। তা আজকের ভিডিও এখানে শেষ করছি।